আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো luzol cream, যার মধ্যে রয়েছে লুলিকোনাজল এক পার্সেন্ট, যেটার প্রস্তুতকারক কোম্পানি হলো সাইনোভিয়া ফার্মা পিএলসি। ইদানিং মানুষের যে শরীরে চুলকানো দেখা যায়, সেই চুলকানির অপরিহার্য একটি ক্রিম হলো এই luzol cream. আজকে আমরা এই ভিডিওতে এই luzol cream সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই luzol cream মূলত কোন কোন চুলকানিতে আপনারা ব্যবহার করতে পারবেন। luzol cream যে সকল চুলকানির জন্য আপনারা ব্যবহার করবেন তা হলো শুকনো চুলকানি, একজিমা, দাউদ, পুরাতন একজিমা দাউদ বা ত্বকের বিভিন্ন অংশে চাকা চুলকানি, দুই রানের মাঝখানে চুলকানি বা পেটে বা হাঁটুতে, পায়ের যে কোনো জায়গায় চুলকানির জন্য এই লুজল ক্রিমটি অত্যন্ত জনপ্রিয় এবং খুবই ভালো কাজ করে থাকে। আর এছাড়া luzol cream দুই আঙ্গুলের মাঝে টেনিয়া পেডিস, টেনিয়া কুরিস এবং টেনিয়া কর্পোরিসের মতো চুলকানির জন্য এই লুজল ক্রিমটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এখন আসুন দেখে নেওয়া যাক এই লুজল ক্রিমটি মূলত কিভাবে আপনারা ব্যবহার করবেন। এই luzol cream যাদের টেনিয়া পেডিস, টেনিয়া কুরিস এবং টেনিয়া কর্পোরিস রয়েছে, তারা আক্রান্ত স্থানের এক ইঞ্চি জায়গা জুড়ে দিনে একবার এক থেকে দুই সপ্তাহ আপনারা ব্যবহার করবেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আর যাদের পুরাতন নতুন দাউদ রয়েছে, বিভিন্ন খোসপসরা জাতীয় চুলকানি রয়েছে, ইদানিং খুবই চুলকায়, তাদের জন্য এটি ডাক্তারের পরামর্শ গ্রহণ করে দিনে একবার আপনারা এক থেকে দুই সপ্তাহ ব্যবহার করবেন। এটা প্রাপ্তবয়স্ক এবং বয়স্কদের জন্য এইভাবে ব্যবহার করবেন, কিন্তু শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা কার্যকারিতা প্রতিষ্ঠিত নয় বলে আপনারা এটা শিশুদের ক্ষেত্রে পরিহার করে চলবেন। লুজল ক্রিমটি সাধারণত যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন কন্টাক্ট ডার্মাটাইটিস ও সেলুলাইটিস হতে পারে। ক্লিনিক্যাল ট্রায়ালে অ্যাপ্লিকেশন সাইট রিয়াকশন এক পার্সেন্টও কম, তাই এটার তেমন কোনো সাইড রিয়াকশন নেই, তাই আপনারা নির্বিঘ্নে এই লুজল ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এটা গর্ভাবস্থায় স্তন্যদানকালে আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করেই আপনারা ব্যবহার করবেন এবং লুজল ক্রিমের অ্যালার্জি ক্রিয়া দেখা দিলে এর ব্যবহার বন্ধ করে দিতে হবে এবং উপযুক্ত চিকিৎসা শুরু করতে হবে। লুজল শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত, এটি চোখ, মুখ বা যোনিপথে ব্যবহারের জন্য নির্দেশিত নয়। luzol cream তিরিশ গ্রাম টিউব দুইশো আশি টাকা এবং দশ গ্রাম টিউব দশ দশ গ্রাম টিউব একশো টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই লুজল ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।